বন্ধুগণ, বর্তমানে দেখতে পাচ্ছ আমার এই দাদা এখানে কিন্তু ফুল চাষ করেছে। তা দাদা ফুল গাছটা একটু দেখাও, কত লম্বা তোমার গাছটা। দেখো দেখো প্রায় মাজা সমান গাছ, প্রায় মাজা সমান গাছ, গাছ কিন্তু প্রচুর লম্বা।
মাজা সমান গাছ।
এই যে দেখতে পাচ্ছ গাছ কিন্তু প্রচুর লম্বা।
আর কি আর কি পরিমাণে গাছ,
আর দেখো গাছটা দেখো পুরো কালো একদম কুচকুচ করছে। আর কি পরিমাণে স্টিক উঠেছে, স্টিকগুলো দেখো, স্টিকের পরিমাণ প্রচুর হারে উঠেছে। আর এখন ফুলের কেজি মোটামুটি কত যাচ্ছে?
পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি।
পঞ্চাশ ষাট টাকা কেজি এখন বর্তমানে ফুলের কেজি যাচ্ছে। তা বর্তমানে এই ফুল চাষ তুমি কিভাবে করেছো ধাপে ধাপে একটু অবশ্যই আমাদের দর্শকদের জানিয়ে দাও ধাপে ধাপে।
ধাপে ধাপে খরচ আছে ফুলের, প্রচুর খরচ আছে।
হ্যাঁ, প্রচুর খরচ আছে। প্রথমে জমি তৈরির সময় সার মাটি কি এখানে ব্যবহার করেছো?
জমি তৈরির সময় জমি তৈরির সময় সার, সুফলা সার ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ
আর পরবর্তী ফিউডান গিয়েছে পাঁচ সাত কেজি, তারপরে মহাবীর দানা গিয়েছে, এসব দিয়ে গোড়ায় দিয়ে।
হ্যাঁ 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 এগুলো এগুলো ব্যবহার করা আছে। এছাড়াও জিঙ্ক জাতীয় অনুখাদ্য বা কোনো দানা, শেকড় ছাড়ার অনুখাদ্য, হ্যাঁ এগুলো ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শিকড় ছাড়া ফাড়া এগুলোকে দিয়েছি, বিপুল দানা ফাড়া এসব এটা সেটা দিয়েছি। হুম।
আর নিয়মিত এখন কি পরিচর্যা হচ্ছে নিয়মিত এখানে?
এখন পরিচর্যা হচ্ছে ওই হচ্ছে পোকার ওষুধটা আর ওই হুম কন্টাফ প্লাস, এই কন্টাফ প্লাস বলছে এই।
হ্যাঁ, মানে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, ভালো উন্নত জাতের ফাঙ্গিসাইড ব্যবহার করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই অ্যামিস্টার টপ।
অ্যামিস্টার টপ বা ওই গোত্রীয় ফাঙ্গিসাইড ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ, বোরন, তারপরে তারপরে তোমার গিয়ে ওই ইয়ে
হ্যাঁ, বোরনও ব্যবহার করা হচ্ছে যা বলছেন এনে।
হ্যাঁ,
বোরন আর কি অনু কোনো অনুখাদ্য এখানে চলছে কি?
অনুখাদ্য একটা চলে, ওই ওটাই হয়ে যায়, অনুখাদ্যের কাজ ওটাই করে ওই অ্যামিস্টার টপে।
স্প্রে ওই মানে fungicide spray, Amistar top spray করলে ওটা অনুখাদ্যের কাজ করে, গাছের ফুল জানিয়ে ফুল জালিটাও ঠিক রাখে আর ফুলটা গঠনটাও ঠিক রাখে, প্লাস কিন্তু গাছের গতিটাও এবং গাছে কিন্তু রোগও আসতে দেয় না।
হুম,
দেখো গাছটার সাইজটা একটু দেখো, দেখো বন্ধুরা গাছটা দেখো, প্রায় কিন্তু এই গাছ প্রায় দেড় ফুট লম্বা কিন্তু যা দেখতে পাচ্ছ, আর দেড় দু ফুট কিন্তু লম্বা।
দেড় দু ফুট হবে, দেড় ফুট কেন, দু ফুটের বেশি বেশি কম না,
হ্যাঁ, আর দেখো ফুলগুলির সাইজও দেখো। গাছের বয়স কতদিন মিনিমাম?
দেড় মাস।
মিনিমাম কিন্তু গাছের বয়স দেড় মাস, তবু দেখতে পাচ্ছ গাছগুলি একদম সুস্থ আছে। আশা করা যায় এখান থেকে প্রচুর পরিমাণে আমার দাদা কিন্তু বর্তমানে ফুল থেকেও ইনকাম করবে। তা বর্তমানে তাহলে ফুলে পঞ্চাশ ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। তা ফুল চাষের ক্ষেত্রে মিনিমাম এখানে কতটুকু জমি আছে?
দশ এগারো কাটা জমি হবে,
দশ এগারো কাঠা জমি আছে। মিনিমাম সপ্তাহে কদিন তোলা যায় এখানে ফুল?
সপ্তাহে দুদিন।
সপ্তাহে দুদিন তোলা যায়। দশ এগারো কাঠা থেকে কত পরিমাণে তোলা এখানে সম্ভব?
হুম, এক এক ভাঙায় কুইন্টাল এক কুইন্টাল।
মানে এক এক ভাঙায় প্রায় এক কুইন্টাল তোলা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দর্শক দেখতেই পাচ্ছ সপ্তাহে সপ্তাহে কিন্তু এখানে দু কুইন্টাল ফুল কিন্তু তোলা যাচ্ছে।
সপ্তাহে দু কুইন্টাল ফুল হবে। ভিডিও হচ্ছে।
তবে অবশ্যই কিন্তু ফুলের কিন্তু টাইমটা মেনটেন করে চাষ করা ভালো, কারণ অনেক সময় ফুলের কিন্তু দাম দেয় না। কখন কখন চাষ করা যাবে, মানে কোন টাইমটায় চাষ করলে চাষিরা বেশি দাম পাবে?
এক সময় বর্ষার সময়।
বর্ষার সময়, শীতকালের ক্ষেত্রে কোন টাইমে?
হ্যাঁ, শীতকালের ক্ষেত্রে তখন সব যখন সমস্ত জায়গায় হয় অত ফায়দা হবে না।
শীতকালের ক্ষেত্রে বেশি পরিমাণে ফায়দা পাওয়া যাবে না। তাহলে আমাদের বিশেষ করে বর্ষার আগেই চাষ করতে হবে, মানে চৈত বৈশাখ মাসের দিকেই জমিতে বপন করতে হবে।
হ্যাঁ, ফাল্গুন মাসের লাস্টের দিকে।
হ্যাঁ, আর শীতকালের আগে কিছু পরিমাণে চাষ করা যাবে, ভাদ্র আশ্বিন মাসে কিছু পরিমাণে চাষ করা যাবে।
হ্যাঁ, করলে করা যায়। হ্যাঁ হ্যাঁ, করা যায়।
তাহলে দর্শক তোমরা দেখতেই পেলে এখানে কিন্তু এই ফুলটা পুরোপুরিভাবে কিন্তু চাষ হয়ে গেছে, যা দেখতে পাচ্ছ। এই যে ফুলটা দেখো।